আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন। ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর এবং আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। সরি ভিউয়ার্স, ঠিক আছে, একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আমি অলরেডি ইউটিউব চ্যানেলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের একটি ভিডিও পাবলিশ দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন বিস্তারিত এ টু জেড। বাংলাদেশ এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ছশো আটান্ন জনকে নিবে, এটা একটি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, এটাও দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বি ডিও ব্যাচে যোগ দিন। এবার শিল্প মন্ত্রণালয় নিয়োগ প্রকাশ করা হয়, তেইশ জনকে নেবে। জেলা প্রশাসক ডিসি অফিস নড়াইলে আঠারো জনকে নেবে। নাটোর জেলা প্রশাসক জেলা পরিষদ সাত জনকে নেবে। কুষ্টিয়া জেলা প্রশাসক সাত জনকে নেবে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ প্রকাশ করা আছে। সিআরবি নার্সিং কলেজে আট জনকে নেবে। ইউনাইটেড কলেজে আট জনকে নেবে। রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে বিশ জনকে নেবে। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে দুজন কাকে নেবে। সামরিক হাসপাতালে একজন কাকে নেবে। শেখ রাসেল স্কুল অ্যান্ড কলেজে সাতজন কাকে নেবে। ভিউয়ার্স, এরপরে বিমান বাংলাদেশ দুইশো জনকে নিবে। এখানে কার্গো দুইশো জনকে নেবে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, ভালো একটি মানের চাকরি। এখানে এটা আবেদন করতে হবে এইচটিটিপিএস বিমান ডট ডট কম বিডি ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। কার্গো অর্থাৎ বিমানের যে লাগেজ টাগেজ, মানে বিমানের লাগেজ দেখাশোনা করা বা বহন করা, এইসব কাজে আর কি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে জঙ্গা নিবে। এরপরে রয়েছে যমুনা ব্যাংক। এর পাশাপাশি রয়েছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, এগুলো স্নাতক পাস। ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল নিয়োগ পাস করা আছে। Bikash limited, A C I limited, Walton hitech, Savar school and কলেজে তিন জন আগে নিবে।
শামসুল হক খান কলেজ এগারো জন কাকে নিবে। ঘাটাইল স্কুল অ্যান্ড কলেজে তিনজন কাকে নিবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিয়োগ প্রকাশ করা হয়েছে। বিআইসিএম এ নিয়োগ প্রকাশ করা হয়েছে। বিএফ শাহিন কলেজে সতেরো জন কাকে নিবে। Viewers, the mission welfare trust নিয়োগ প্রকাশ করা আছে। ব্রাকে নিয়োগ, এখানে ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, এখানে স্নাতক পাশ করতে হবে। আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় নিয়োগ প্রকাশ করা আছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।